যখন কোন বান্দা সুনা ফাতিহার একটা করে বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হাবিদানি আবদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রহমানির রহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি মালিক ইয়াউমিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি এরপরে যখন বলে ইয়া কেন আবু ইয়া কেন স্তাইন পর্যন্ত যখন বলে আল্লাহ বান্দারে বান্দা রে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহিদিন মুস্তাকিম থেকে শুরু করে নিয়া বলে বলিন পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম আল্লাহ তখন হন যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেশ থেকে ডাক দিয়ে বলেন ফেরেস তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুল দেখলো না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক